এক ব্রাজিলিয়ান তারকাকে হারানোর শঙ্কা থেকে আরেক ব্রাজিলিয়ান তারকাকে দলে নেওয়ার পরিকল্পনায় হাঁটছে ম্যানচেস্টার সিটি। দু হাজার পঁচিশ সালের গ্রীষ্মকালীন দল বদলে রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান তারকা রড্রিগো গোয়েসের ট্রান্সফার ইস্যু ব্যাপকভাবে আলোচনা হয়েছে গণমাধ্যমে। শুরুতে real madrid থেকে তারকা এই ব্রাজিলিয়ানকে দলে ভেড়ানোর জন্য তোড়জোড় দেখিয়েছিল লিভারপুল, সেখানে যুক্ত হয়েছে Arsenal, Manchester United, Tottenham, Chelsea সহ আরও বেশ কয়েকটি ক্লাব পরবর্তীতে এই তালিকায় যুক্ত হয়েছে। সবশেষ এবার জোরসোরে শোনা যাচ্ছে ম্যানচেস্টার সিটির নাম। রড্রিগো গোয়েসের জন্য real madrid একশো মিলিয়ন ইউরো ধার্য করে রেখেছে। অর্থাৎ তারকা এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ডকে দলে ভিড়াতে হলে আগ্রহী ক্লাবকে গুনতে হবে একশো মিলিয়ন ইউরো। এর মাঝে জ্যাক গ্রিলিশকে ছেড়ে দিয়েছে দলটি। ক্লাব ছেড়ে অন্যত্র চলে যাওয়ার তালিকায় আছেন ম্যানচেস্টার সিটির ব্রাজিলিয়ান তরুণ সেভিনহো। গত মৌসুমে যে সেভিনহো ছিলেন দুর্দান্ত, দলের ভবিষ্যতের পরিকল্পনা থেকে তরুণ এই ব্রাজিলিয়ানকে দলে নিয়েছিল পেপ গার্দিওলার দল। তবে সেই সেভিনহোরও এবার দল ছাড়ার সম্ভাবনা রয়েছে। সম্ভাব্য গন্তব্য হিসেবে ধরা হচ্ছে টটেনহাম হটস্পার। ফাব্রিজিও রোমানো এক টুইট বার্তায় জানিয়েছে, জ্যাক গ্রিলিশ অন্যত্র চলে গেছে, ম্যাকেটি এবং সেভিনহোর যাওয়ার সম্ভাবনা রয়েছে। ম্যানচেস্টার সিটি তাই এখন রড্রিগো গোয়েসকে নিয়ে পরিকল্পনা সাজাচ্ছে। জানা গেছে রিয়াল থেকে সিটি রড্রিগোকে চাই, আর সিটি ছেড়ে টটেনহামে যাওয়ার সম্ভাবনা রয়েছে সেভিনহোর।